সবাইকে স্বাগতম নতুন একটি লেকচারে, লেকচার 10-এ স্বাগতম। আমরা আলোচনা করছিলাম রিয়েল অ্যানালাইসিস নিয়ে, Chapter 2 বাস্তব রেখার টপোলজি নিয়ে। আজকে আমরা সর্বশেষ প্রবলেমটির সমাধান করব। এই প্রবলেমে কি বলেছে, আমাদের বায়াস্ট্রাসের উপপাদ্যের সাহায্যে আমাদের কি একটা সেট দেওয়া আছে, এই সেটে কি করতে হবে, আমাদের সীমাবিন্দু কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমত কি করতে হবে, যে বায়াস্ট্রাসের উপপাদ্য সেটা কি সেটা আমাদের আগে বুঝতে হবে। সেই উপপাদ্যের আলোকে আমাদের কি করতে হবে, সীমাবিন্দু নির্ণয় করতে হবে। বায়াস্ট্রাসের উপপাদ্য আমরা আগেই প্রমাণ করেছি। সেখানে কি বলেছিল যে প্রত্যেক বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমাদের যদি কি হয় যে প্রত্যেক বাস্তব সংখ্যার সীমায়িত সেটের, সীমায়িত অসীম সেটের এক বা একাধিক কি থাকবে, সীমাবিন্দু থাকবে। অর্থাৎ যে কোনো বাস্তব সংখ্যা তুমি যদি নাও, সেই বাস্তব সংখ্যার প্রত্যেক, এই তিনটা কথা মনে রাখতে হবে, সীমায়িত অসীম সেটের সীমাবিন্দু একটাও থাকতে পারে, আবার কি থাকতে পারে, একাধিকও থাকতে পারে, মানে এক বা একাধিক কি থাকবে, সীমাবিন্দু থাকবে। আমাদের এই কন্ডিশনটা যদি ফুলফিল করে সীমায়িত অসীম সেট, তখন আমরা কি করতে পারবো, সেটার সীমাবিন্দু কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কাজ আমরা কি করব, এটাকে যে অসীম সেট সেটাকে দেখাবো। তারপর দুই নম্বর কাজ হচ্ছে কি সীমায়িত, এটা দেখাবো। তারপর আমাদের কাজ কি, সীমাবিন্দু নির্ণয় করতে হবে। বোঝা গেল কি না? আচ্ছা, তাহলে অসীম মানে কি, আমরা যেহেতু এটা একটা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সেট, তার মানে এন কই থেকে আসছে, স্বাভাবিক সংখ্যা থেকে আসছে। সুতরাং আমরা যে সেটটা নেব সেটাও কি স্বাভাবিক সংখ্যার উপসেট। যেহেতু স্বাভাবিক সংখ্যার উপসেট, তাহলে ওই সেটটাও কি হবে, অসীম হবে। এরপর আমাদের সীমায়িত হওয়ার জন্য আমাদের কি করতে হবে, সুপ্রিমাম এবং কি ইনফিমাম আমাদের কি করতে হবে, দেখাইতে হবে আছে কিনা। এরপর আমাদের যখন সুপ্রিমাম ইনফিমাম থাকবে তখন তার অবশ্যই তার একটা কি থাকবে, সীমাবিন্দু থাকবে। সেটা আমরা কি স্টেপ বাই স্টেপ সমাধান করব। তাহলে প্রথম কাজ কি, আমরা এটা অসীম কিনা সেটাকে দেখাই। তাহলে আমরা যদি কি করি যে এখানে বা ধরি সেখানে যে সেটটা আছে 1 minus minus 1 to the power n by n, এটাকে আমরা একটা সেট ধরব। এটা একটা কি সেট, বোঝা গেল কি না? আচ্ছা, যেখানে এনটা যে কোনো মানের জন্য কি ন্যাচারাল নাম্বার থেকে আসবে আর কি। ওকে, আচ্ছা, যে এনের যে কোনো মান কি আসবে, কই থেকে আসবে, ন্যাচারাল নাম্বারের যে কোনো মান আমরা কি নিতে পারবো। এখন খেয়াল করো, এটা তো আমরা সেট ধরেছি 1 minus minus 1 to the power n by n, আমরা এটা একটা সেট এবং সেটের উপাদানের ভিতরে কি আছে, এন আছে। এনটা কই থেকে আসছে, ন্যাচারাল নাম্বার থেকে আসছে। যেহেতু আমরা সেটটাই ন্যাচারাল নাম্বার থেকে ধরেছি, সেটটা হচ্ছে ন্যাচারাল নাম্বারের কি উপসেট, তার মানে বলতে পারি ওই সেটটাও কি হবে ন্যাচারাল নাম্বার, যেহেতু উপসেট, ন্যাচারাল নাম্বার যেহেতু কি অসীম সেট, সেটটাও কি হবে অসীম সেট। এই কথাটা এখানে আমরা লিখব। যেহেতু এন একটি অসীম সেট, সেহেতু এ সেটটিও একটি অসীম সেট হবে। বুঝছো কিনা? বাংলা কথা যদি আমি বলি, এই যে সেটটা এস থেকে আসছে, এস থেকে কই থেকে আসছে? এন থেকে আসছে। সেটাকে এনটা কই থেকে আসছে? ন্যাচারাল নাম্বার থেকে আসছে। যেহেতু টোটাল রুটটাই হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার যেহেতু অসীম সেট, সুতরাং এইখান থেকে যত সেট গঠন করবে সেটাও কি তার সাবসেট কী হবে? অসীমই হবে। আচ্ছা, তাহলে আমাদের এই কাজ শেষ। এখন আমাদের সীমায়িত কিনা সেটা আমাদের কী করতে হবে? দেখাইতে হবে, এবং সীমায়িতর জন্য সুপ্রিমাম ইনফিমাম কী করতে হবে? বের করতে হবে। সেই কাজটা এখন আমরা করব। আমরা সেট নিয়ে কাজ করব। আবার এটাকে আমরা ধরলাম S, 1 minus minus 1 to the power n by n, n belongs to N. Okay, আচ্ছা, এখন আমরা কি করব? ভ্যালু বসাবো। এন এর মান যদি আমি 1 বসাই তাহলে minus 1 to the power 1, তাহলে মাইনাস উপর বিজোড় সংখ্যা মাইনাসে থাকবে, ওই মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, তাহলে 1 বাই 1। বোঝা গেল কিনা? 1 বাই 1 মানে 1 লিখতে পারি। আচ্ছা, এরপর যখন আমি প্লাস বসাবো 1 minus minus 1 to the power n এর মান আমি যদি 2 বসাই এখানেও 2 হবে, তাহলে মাইনাস কি স্কোয়ার গেলে প্লাস হয়ে যায়, প্লাস মাইনাসে কত হয়? মাইনাসই হবে, তার মানে এখানে কী হবে? মাইনাস 1 বাই 2। বাংলা কথা যদি বলি, যদি পাওয়ার জোড় সংখ্যা হয় প্লাস হবে, বিজোড় সংখ্যা হলে কী হবে? মাইনাস। বোঝা গেল কিনা? এখানে পাওয়ার কি ছিল? বিজোড় সংখ্যা, তার মানে মাইনাস, ওই মাইনাস হয়েছে কি গেছে? প্লাস। এখানে পাওয়ার দ্বিতীয় ক্ষেত্রে পাওয়ার কি ছিল? জোড়, তাহলে জোড় তাহলে কী হবে? প্লাস, ওই প্লাস মাইনাসে কত হবে? মাইনাস। তাহলে 1 plus 1 third, 1 minus 1 by 4, 1 minus 1 by 5, 1 minus 1 by 6, dot dot, আর দরকার নেই। বাংলা কথা যদি বলি, যেহেতু জোড় বিজোড় হচ্ছে, একবার প্লাস একবার কী হবে? Minus, plus minus plus minus, হিসাব নিকাশ করলে এটাই আসে। এখন এটাকে আমরা কি করব? একটু মডিফাই করব। মডিফাই বলতে বিজোড়গুলো মানে মাইনাসগুলো একসাথে লিখবো, জোড়গুলো একসাথে লিখবো, মানে এই সেটটাকে দুইটা সাবসেটে কী করবো? ভাগ করবো। ওই দুইটা সাবসেটে যদি ইউনিয়ন করি আবার আগে সেটটাই পাবো। তাহলে 1 minus half, 1 minus 1 by 4, 1 minus 1 by 6, যে বিজোড়গুলো মাইনাসগুলো কী করলাম? একসাথে লিখলাম, dot dot dot, union 1 plus 1 যোগ করলে কত হয়? 2, 1 plus 1 third, 1 plus 1 by 5। এটাকে যদি আমি হিসাব করি আগেরটাই আসে, এখানে একটু হিসাবের বাকি আছে। 1 থেকে হাফ গেলে কত থাকে? হাফ। এখানে যদি লসাগু কত? 4, 4 থেকে 1 বাদ দিলে 3, 6, 6 থেকে 5, নর্মাল যোগ বিয়োগ আর কি। 2 লসাগু 3, 3 আর 1 কত হয় 4, লসাগু 5, 5 একে 5 আর 1 যোগ করলে কত হয় 6। ওকে, এটা একটা নাম দাও, এটার নাম দাও S1 union S2। আমরা প্রমাণের সুবিধার জন্য আমরা বা হিসাবের সুবিধার জন্য আমরা কী করেছি, সেটটাকে দুটা সাবসেটে কী করেছি, ভাগ করেছি। বোঝা গেল কিনা? এখন এটার একটা কি প্যাটার্ন দেবো, এটার একটা কি দেবো, প্যাটার্ন দেবো। ওকে, কি প্যাটার্ন দিতে পারি? S1 নিয়ে আমরা একটু কী করবো, কাজ করবো। দেখো এটাকে যদি আমরা কি করি, একটা এরকম আকার বা সেট আকারে প্রকাশ করতে চাই, এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় 2 4 6, নিচেটা হচ্ছে কি জোড় সংখ্যার একটা কি সেট। তার মানে আমি কি এটাকে বলতে পারি না, এটাকে আমি যদি 2n দিই তাহলে এর মানে প্রথমে 1 বসালে এটা পাচ্ছি, 2 বসালে এটা পাচ্ছি, 3 বসালে এটা পাচ্ছি, আর উপরে এক করে কমতেছে, তাহলে আমরা লিখতে পারি না 2n - 1। জোড় সংখ্যার সেটকে আমরা নর্মালি কি 2n দ্বারা প্রকাশ করি, আর এটা বিজোড় সংখ্যার সেট 2n - 1। Plus দিলে হচ্ছে না কেন? কারণ এখানে 1 থেকে শুরু হচ্ছে, যদি 3 থেকে হইতো তাহলে প্লাস দিতাম আর কি। তাহলে এর মান যদি আমি এখানে 1 বসাই তাহলে কত হবে? n equal to যদি 1 হয় তাহলে কত হচ্ছে এখানে 2 into 1 minus 1, 2 into 1 মানে কত হচ্ছে 2 মাইনাস 1 বাই 2 মানে 1 বাই 2। যদি 2 বসাই তাহলে 2 into 2 by 2 into 2, তাহলে 4 মাইনাস 1 3 বাই 4, তৃতীয় পদ পাচ্ছি। 3 বসালে এইভাবে আমাদের সেটটা আমাদের এইভাবেই একটু হিসাব নিকাশ করে বসাইতে হবে। এখানে n belongs to n। ওকে, আচ্ছা, এবং S2 সমান কত লিখতে পারি? সেম কেস, উপরে দেখো এটা নিচে 1 লিখতে পারি, 2 4 6 উপরে জোড় সংখ্যা আর নিচে কত আসতেছে জোড় সংখ্যা থেকে এক কম, বোঝা গেল? তাহলে সেট দুটাকে আমরা কি করি, আমরা সেটটাকে আমরা কি করতে ম্যাথমেটিক্যাল টার্মে কি করেছি, প্রকাশ করেছি। এখন আমাদের কাজ কি, এটার একটা পয়েন্ট বের করা, লিমিট পয়েন্ট বের করা, আসলে কত হয়, এর মান যেহেতু অসংখ্য পর্যন্ত আসে, ইনফিনিটি পর্যন্ত আসে, সেটা বসালে কত আসে সেটা দেখি। Limit n tends to infinity যদি বসাই 2n minus 1 2n, এটার মান কত আসবে? 1 আসবে। বোঝা গেল কি না, ইনফিনিটিভ যেহেতু আছে। একই রকমভাবে limit n tends to infinity 2n by 2n minus 1, n এর মান যদি ইনফিনিটি বসাও ঘুরে ফিরে হিসাব করলে কত আসবে? 1 আসবে। ওকে, আচ্ছা, যেহেতু লিমিটিং পয়েন্ট আছে তার মানে আমরা সুপ্রিমাম ইনফিমাম আমরা কি করতে পারবো, বের করতে পারবো। সুতরাং সুপ্রিমাম অফ S1, এই সেট নিয়ে কাজ করতেছি, এই সেট মানে যেটা আর কি। তাহলে সুপ্রিমাম আগে ইনফিমাম বের করি, ইনফিমাম অফ S1 মানে সবচেয়ে ছোট value half, supremum of S1 কত পর্যন্ত যাবে? সেটা 1 পর্যন্ত যাবে।
ইনফিমাম অফ S2, মানে S2 এর ইনফিমাম মানে কি সবচেয়ে ছোট ভ্যালু কত, 2 থেকে শুরু হয়েছে আস্তে আস্তে 1 পর্যন্ত গিয়ে ঠেকবে। সুপ্রিমাম সবচেয়ে বড় ভ্যালু কত আছে, সবচেয়ে বড় ভ্যালু 2 আছে এখানে, বুঝছি তো আমরা। ইনফিমাম মানে সবচেয়ে ছোট, সুপ্রিমাম মানে কি সবচেয়ে বড় ভ্যালু। তাহলে এটা কার সদস্য ছিল? টোটাল এস এর সদস্য ছিল। তাহলে এস এর আমরা এখানে লিমিটিং মানে এটার সুপ্রিমাম ইনফিমাম পেয়েছি, এটার সুপ্রিমাম ইনফিমাম পেয়েছি, এটা এই দুটার ইন্টারসেকশন মানে তো কি এস এর সুপ্রিমাম ইনফিমাম। তাহলে টোটালটার সুপ্রিমাম মানে সর্বনিম্ন ভ্যালু কত আছে, হাফ আছে, সর্বোচ্চ ভ্যালু কত আছে, 2 আছে, কত আছে, 2 আছে। তাহলে আমি বলতে পারি সুতরাং সুপ্রিমাম অফ এস বা ইনফিমাম যে তাকে লিখেছি, ইনফিমাম অফ এস সমান কত হবে, হাফ, এবং সুপ্রিমাম অফ এস সমান কত আসবে, 2। বোঝা গেল কি না? হাফ থেকে শুরু হয়েছে, 2 থেকে কী হবে, ঠেকবে আর কি। তাহলে আমাদের সীমায়িত হয়েছে, কি হয়েছে, সীমায়িত হয়েছে। আমরা এখন কি লিখতে পারি, ইহা নির্দেশ করে এস একটি সীমায়িত সেট। অসীম প্রমাণ করা হয়েছে, সীমায়িত মানে সুপ্রিমাম ইনফিমাম বের করা হয়েছে। এখন আমাদের সীমা বিন্দুটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটু মুছে দিতে পারি বা আমরা এখান থেকে শুরু করতে পারি। আবার এর সমান কত, এখান থেকে আমরা শুরু করতে পারি, half 3/4 5/6 comma dot dot union 2 4/3 6/5 dot dot dot. তাহলে এটার একটা প্যাটার্ন পেয়েছিলাম, এটা লিখলেও হবে না লিখলেও হবে, 2n - 1 by 2n, এটা ছিল কি 2n by 2n - 1। ওকে, আচ্ছা, তাহলে এটা যদি আমি সংখ্যা রেখা আঁকতে চাই, খেয়াল করো হাফ, এটাকে মনে করো কত 0, এটা হচ্ছে কত 1। তাহলে হাফ মানে কত 1.5, 1/2। এরপর কত আছে আমাদের এখানে 2ও তো আছে, মাইনাস নাই আর কি। আচ্ছা দেখো এখানে কত আছে, এখানে আছে হচ্ছে হাফ মানে 0.5, 3/4, 5/6। তাহলে তিনের কত চার অংশ মানে এই দিকে আসবে, 5/6 এখানে আসবে, বোঝা গেল কি না? 3/4, 5 বাই কত আসতেছে 6। এরপর কত আছে 2, 4 বাই কত আছে 3, 6 বাই কত আছে 5। আচ্ছা আগে আমরা এটা হিসাব করি, এটা কত আসতেছে হাফ, 3/4, মানে বাংলা কথা যদি আমি বলি ওয়ানের দিকে আসতেছে নাকি। এরপরে যদি আমি এটা হিসাব করি এটা কত আসতেছে 2, এরপরে কত 4 বাই 3, 6 বাই কত 5, এটাও কত আসতেছে আমাদের ওয়ানের দিকেই তো আসতেছে। বিষয়টাকে বুঝছো কিনা? যেহেতু আমাদের এটা ওয়ানের দিকে আসতেছে, এটাও কোন দিকে আসতেছে ওয়ানের দিকেই আসতেছে, তার মানে বলতে পারি সুতরাং মানে 1 এবং 2কে আমরা বিশাল ভাগে ভাগ করতে পারি। এটাকে 1 দাও, এটাকে কত দাও 2 দাও। তাহলে প্রথমে কত আছে হাফ, মানে এখানে আছে 1.5, 0 আসতেছে। প্রথমে কত আসতেছে 0 এবং কত ওয়ানের ভিতরে হাফ। এবার কত আছে 3/4, তিনের চার ভাগের এক ভাগ, এটা মনে করো 3/4, এখানে কত আসতেছে 5 বাই কত আসতেছে 6, তাহলে এদিকে ওয়ানের দিকে যাচ্ছে। এরপর কত আছে 2, 4 বাই কত 3, তাহলে 4কে যদি আমি 3 দ্বারা ভাগ করি 1 পয়েন্ট সামথিং কিছু একটা আছে, এখানে মনে করা আছে 4 বাই কত আছে 3, এটা কত আছে 6/5। বোঝা গেল কি না? ওয়ানটা এখানে দাও, তার মানে এটাও কোন দিকে আসতেছে ওয়ানের দিকে আসতেছে। বোঝা গেল বিষয়টা? যেহেতু ওয়ানের দিকে আসতেছে সুতরাং সেটটির সীমা বিন্দু হলো 1। শেষ। তাহলে আমাদের সীমাবিন্দু বের করা দরকার ছিল, আমরা কি সীমাবিন্দু বের করেছি, বুঝছো কিনা? তবে সীমাবিন্দু বের করার জন্য আমাদের আরো দুইটা কাজ করতে হবে। কি সেই দুইটা কাজ? সেটা হচ্ছে প্রথম আমাদের কি অসীম সেটা দেখাইতে হবে, তবে সীমায়িত অসীম সেটা দেখাইতে হবে, তারপর আমাদের কি করতে হবে সীমাবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে এই ছিল আমাদের কি Chapter 2। এরপর আমরা Chapter 3 নিয়ে আলোচনা করবো। দেখা হচ্ছে Chapter 3-তে।